আমরা এখন হচ্ছে একুশ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো এটা হচ্ছে সম্পূর্ণ প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, ঠিক আছে। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা ভাগ করব। তাহলে এটা হচ্ছে আমাদের ভাজ্য, এটা হচ্ছে আমাদের ভাজক। তো আমরা সমাধান করব। দেখো সমাধান, এখন আমরা প্রথমে ভাজকটা লিখব এক্স মাইনাস ফোর ওয়াই, তারপর হচ্ছে দ্বিতীয় প্রথম রাশিটি লিখব, অর্থাৎ ভাজ্য x square minus eight x y plus sixteen y square, ঠিক আছে। তো এখন দেখো এক্স স্কোয়ার দ্বারা এক্সকে আমরা ভাগ করব, এর আগে যেরকমভাবে আমরা করেছিলাম সেরকমভাবে করব। তাহলে এখানে রাব করে নেই, এই যে এই এক্স স্কোয়ার দ্বারা এই এক্সকে আমরা যদি ভাগ করি তাহলে দুইটা এক্স একটা এক্স চলে গেলে একটা এক্স থাকে। তাহলে এই এক্সটা এখানে ভাগ ফলে লিখবো। এখন এই এক্স দ্বারা সম্পূর্ণটাকে আমরা কি করব, গুণ করব। এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, ঠিক আছে। এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস ফোর ওয়াই দ্বারা এক্সকে যদি গুণ করি তাহলে হচ্ছে ফোর এক্স ওয়াই পাচ্ছি, ঠিক আছে। তো এখন চিহ্নের পরিবর্তন করি, দেখো এক্স প্লাস আকারে আছে মাইনাস, এটা মাইনাস আছে প্লাস করে দেবো, ঠিক আছে। তো প্লাস মাইনাস এটা ভিনিশ হয়ে যাচ্ছে, থাকতেছে কি এখানে মাইনাসে প্লাসে মাইনাস হচ্ছে, তাহলে এইট এক্স ওয়াই থেকে ফোর এক্স ওয়াই বাদ দিলে হচ্ছে থাকে হচ্ছে আর চার এক্স ওয়াই থাকে, ঠিক আছে। তাহলে এটা হবে ফোর এক্স ওয়াই থাকে, কারণ কেন এটা মাইনাস ফোর এক্স ওয়াই হবে। দেখো এটা আমাদের বড় সংখ্যা আছে, ঠিক আছে, বড় সংখ্যার চিহ্ন আছে মাইনাস, এজন্য হচ্ছে মাইনাস, তার বাকি থাকতেছে কি প্লাস সিক্সটিন ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে এই যে মাইনাস ফোর এক্স ওয়াইকে আবার এক্স দ্বারা ভাগ করব। তাহলে দেখো মাইনাস ফোর এক্স ওয়াইকে যদি এক্স দ্বারা আমরা ভাগ করি তাহলে কত পাচ্ছি, আমার যদি হচ্ছে এক্স এক্স চলে যাচ্ছে মাইনাস ফোর ওয়াই থাকতেছে, ঠিক আছে, এখানে মাইনাস ফোর ওয়াই থাকতেছে। তো মাইনাস ফোর ওয়াই দ্বারা যদি এক্সকে গুণ করি তাহলে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস ফোর এক্স ওয়াই পাচ্ছি, ঠিক আছে। এখন দ্বিতীয় রাশি এটা দ্বারা ভাগ করব, মাইনাসে মাইনাসে প্লাস ফোর, চার চার যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে ষোলো মানে সিক্সটিন, ওয়াই ওয়াই গুণ করলে হচ্ছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তো এখন চিহ্নের পরিবর্তন করব, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, তাহলে দেখো মাইনাস প্লাস ভিনিশ হয়ে যাচ্ছে, থাকতেছে জিরো, ঠিক আছে। তাহলে সুতরাং নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল ভাগফল হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা বাইশ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো প্রথম রাশি দ্বিতীয় রাশি, ঠিক আছে। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব, এটা হচ্ছে আমাদের ভাজক, এটা হচ্ছে ভাজ্য, ঠিক আছে। তো আমরা ভাগটাকে সাজাই নেই, সমাধান।
সমাধান দেখো এক্স স্কোয়ার প্লাস ফাইভ, তারপর হচ্ছে x to the power four plus eight x square plus হচ্ছে ফিফটিন। ওকে, তো এখন দেখো এই এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করবো। এখানে রাব করে নিচ্ছি, দেখো এই যে এক্স টু the পাওয়ার ফোরকে আমরা হচ্ছে এক্স স্কোয়ার দ্বারা যদি ভাগ করি তাহলে হচ্ছে দেখো এখানে চারটার থেকে দুইটা চলে যাচ্ছে আর থাকতেছে হচ্ছে দুইটা, মানে এক্স স্কোয়ার। তো এখানে পাচ্ছি এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ার দ্বারা এই রাশিটাকে আমরা কি করব, সম্পূর্ণ গুণ করব। এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে x to the power four প্লাসে প্লাসে প্লাস ফাইভ দ্বারা এক্স স্কোয়ারকে যদি আমরা গুণ করি তাহলে ফাইভ এক্স স্কোয়ার পাচ্ছি, ঠিক আছে। তো এখন আমরা চিহ্নের পরিবর্তন করব, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, তো এটা ভিনিশ হয়ে যাচ্ছে, প্লাসে মাইনাসে ভিনিশ হচ্ছে। এখানে হচ্ছে দেখো eight x square plus minus হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার, তাহলে আটটার থেকে পাঁচটা চলে যাচ্ছে, থাকতেছে হচ্ছে তিনটা, থ্রি এক্স স্কোয়ার থাকতেছে, তারপর হচ্ছে প্লাস ফিফটিন। এখন হচ্ছে এ থ্রি এক্স স্কোয়ারকে আমরা আবার এক্স স্কোয়ার দ্বারা ভাগ করবো, যে থ্রি এক্স স্কোয়ারকে আবার এক্স স্কোয়ার দ্বারা আমরা ডিভাইডেড করব। দেখো তাহলে তিন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখন থাকতেছে থ্রি, এটা প্লাস থ্রি, এজন্য প্লাস থ্রি, থ্রি দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস থ্রি দ্বারা ফাইভকে যদি গুণ করি তাহলে ফিফটিন পাই, ঠিক আছে। তো চিহ্নের পরিবর্তন, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে ভিনিশ, প্লাসে মাইনাসে ভিনিশ, থাকতেছে জিরো। তাহলে এখন হচ্ছে নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল কত পাচ্ছি আমরা, এক্স স্কোয়ার প্লাস থ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা তেইশ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো প্রথম রাশি দ্বিতীয় রাশি, ঠিক আছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব, তাহলে এটা হচ্ছে আমাদের ভাজ্য, এটা হচ্ছে আমাদের হচ্ছে ভাজক, ঠিক আছে। তো আমরা অঙ্কটাকে সাজাই লিখি, সমাধান। দেখো x square minus x plus one, তারপর হচ্ছে x to the power four plus x square plus one, ঠিক আছে। তো আবার এই এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এক্স স্কোয়ার দ্বারা কি করব, ভাগ করব। তাহলে এখানে দেখো রাফটা এক্স টু the পাওয়ার ফোরকে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে দুই, চারটার থেকে দুইটা চলে গেলে থাকে হচ্ছে দুইটা এক্স স্কোয়ার, ঠিক আছে। এটা প্লাস এক্স স্কোয়ার, এজন্য এখানে এক্স স্কোয়ার লিখবো। এই এক্স স্কোয়ার দ্বারা সম্পূর্ণটাকে কি করব, গুণ করব। এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে x to the power four পাচ্ছি, মাইনাসে প্লাসে মাইনাস এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে x to the power three প্লাসে প্লাসে প্লাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ারে হয়, ঠিক আছে? এই যে X square into one X স্কোয়ারে হয়। এখন দেখো, এখন আমরা চিহ্নের পরিবর্তন করব। এখানে হচ্ছে প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, ঠিক আছে? তো প্লাসে মাইনাসে ভিনিশ হয়ে যাচ্ছে। এখন দেখো এখানে থাকতেছে হচ্ছে এখানে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে x to the power three, ঠিক আছে? তো এখানে আমরা লিখবো হচ্ছে দেখো x to the power three. এখন দেখো এখানে এই এক্স স্কোয়ারটা প্লাস আকারে আছে এবং এই এক্স স্কোয়ারটা মাইনাস আকারে আছে, ঠিক আছে? তো প্লাসে মাইনাসে ভিনিশ হয়ে যাচ্ছে, থাকতেছে প্লাস ওয়ান, ঠিক আছে? প্লাস ওয়ান। আমি আবার রিপিট করতেছি, দেখো plus x to the power four minus x to the power four vanish হয়ে যাচ্ছে, এখানে থাকতেছে প্লাস এক্স স্কোয়ার, এখানে x to the power three, এখানে এক্স স্কোয়ার, ঠিক আছে? তো আমরা এক্স টু the পাওয়ার থ্রিটা লিখলাম। আর এখানে দেখো এটা মিল হইতেছে, এটা সেম, এটা প্লাস আকারে এটা মাইনাস আকারে, তাহলে প্লাসে মাইনাসে ভিনিশ হচ্ছে, শুধু থাকতেছে এটা আর হচ্ছে প্লাস ওয়ান, ঠিক আছে? লিখলাম। এখন এক্স টু the পাওয়ার থ্রিকে আবার এক্স স্কোয়ার দ্বারা যদি ডিভাইডেড করি, দেখো এক্স টু the পাওয়ার থ্রিকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে আর তিনটার থেকে দুইটা চলে যাচ্ছে, আর থাকতেছে একটা, তাহলে প্লাস এক্স থাকতেছে, ঠিক আছে? এই যে এক্স থাকতেছে, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে আবার গুণ করব, এক্সকে গুণ করব, ওয়ানকে গুণ করব। হ্যাঁ, এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি x to the power three পাচ্ছি, মাইনাসে প্লাসে মাইনাস, এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, তারপর প্লাসে প্লাসে প্লাস এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স পাচ্ছি। এখন চিহ্নের পরিবর্তন, প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, ঠিক আছে? তো প্লাস মাইনাস ভিনিশ হচ্ছে। এখন এখানে থাকতেছে হচ্ছে এক্স স্কোয়ার থাকতেছে, এখানে মাইনাস এক্স থাকতেছে, তারপর প্লাস ওয়ান থাকতেছে। এখন আবার যদি এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করি, এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার ভাগ করলে ওয়ান পাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে প্লাস ওয়ান, এই জন্য এখানে লিখবো প্লাস ওয়ান। ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস, এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স, প্লাসে প্লাসে প্লাস ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। এখন চিহ্নের পরিবর্তন করব, দেখো plus minus vanish, minus plus vanish, plus minus vanish, থাকতেছে জিরো, ঠিক আছে? সুতরাং নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল হচ্ছে x square plus x plus one, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা সমাধান করব হচ্ছে চব্বিশ নম্বর অঙ্কটি। তো এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, ঠিক আছে? তো প্রথম রাশিটা হচ্ছে আমাদের ভাজ্য, দ্বিতীয় রাশি হচ্ছে ভাজক, ঠিক আছে? তো এটা আমরা এখন ভাজকটা লিখব। সমাধান দেখো, সমাধান তো হচ্ছে four A square minus B square. এখন দেখো এখানে আছে হচ্ছে আমাদের ভাজ্যটা four A to the power four plus B to the power four minus five A square B square, ঠিক আছে। তো এখন আমরা এটাকে সাজায় লিখবো কেন, দেখো এখানে হচ্ছে আমাদের প্রথমে four A S four A to the power four, তারপর B to the power four নেব না আমরা, তারপর নেব হচ্ছে minus A square B square, মানে হচ্ছে এগুলোর কাজ আগে করব। মানে এটা তোমরা লিখবা এখানে যে ভাজককে এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজিয়ে পাই, ঠিক আছে। এখানে লিখবা ভাজককে ভাজককে এর ঘাতের এ এর ঘাতের ঘাতের অধঃক্রম মানে ছোট থেকে বড় অধঃক্রম অনুসারে, অনু মানে হচ্ছে বড় থেকে ছোট, ঠিক আছে, অনুসারে সাজিয়ে পাই, এখানে লিখবা সাজিয়ে পাই, সাজিয়ে পাই। দেখো যদি আমরা ভাজককে এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজাই তাহলে কি হবে, এখানে হচ্ছে প্রথমে আমরা আমাদের আসতেছে হচ্ছে four A to the power four, তারপর দেখো এটা আসতেছে, ঠিক আছে। এখন এটা কি আকারে আছে, মাইনাস আকারে, এই জন্য আমরা মাইনাস দিব, তারপর five A square B square, তারপর বাকি থাকতেছে plus B to the power four, এখানে plus B to the power four, ঠিক আছে। এখন দেখো four A to the power ফোরকে ফোর এ স্কোয়ার দ্বারা আমরা কি করব, ভাগ করব। তাহলে four A to the power ফোরকে আমরা ফোর এ স্কোয়ার দ্বারা ভাগ করলে এখানে পাচ্ছি কত, ফোর ফোর চলে যাচ্ছে, এ চারের থেকে এ দুই বাদ গেলে হচ্ছে থাকে এ স্কোয়ার, ঠিক আছে। এখানে এ স্কোয়ার, এ স্কোয়ার দ্বারা ফোর এ স্কোয়ারকে গুণ করব এখন, তাহলে ফোর এর ফোর থাকতেছে, এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে A to the power four, মাইনাসে প্লাসে মাইনাস, এখন এ রাশি দ্বারা এ রাশিকে গুণ করব, বি স্কোয়ার দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার এবং বি স্কোয়ার পাচ্ছি, ঠিক আছে। এখন দেখো প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস আছে প্লাস, ঠিক আছে। তো প্লাস মাইনাস ভিনিশ হয়ে যাচ্ছে, এখানে দেখো এটা মাইনাস এটা প্লাস, তাহলে হচ্ছে five A square B square, তারপর হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, মানে এখানে পাঁচটা এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে পাঁচের থেকে একটা যদি আমরা বাদ দেই তাহলে কয়টা থাকতেছে, মাইনাস চার এ স্কোয়ার বি স্কোয়ার। কেন মাইনাস দিলাম, দেখো এটা হচ্ছে বড় সংখ্যা, বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন, এর জন্য মাইনাস চিহ্ন দিলাম, তারপর বাকি থাকতেছে plus B to the power four, ঠিক আছে। তো four A square B square দ্বারা হচ্ছে আমরা আবার ফোর এ স্কোয়ারকে কি করবো, ভাগ করবো। দেখো minus four A square B square দ্বারা যদি আমরা ফোর এ স্কোয়ারকে ভাগ করি তাহলে four A square four A square চলে যাচ্ছে, থাকতেছে মাইনাস বি স্কোয়ার, এখানে ভাগফলে বসবে মাইনাস বি স্কোয়ার, মাইনাসে প্লাসে minus four A square B square গুণ করলে হচ্ছে হয় four A square B square, মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে B to the power four, ঠিক আছে। চিহ্নের পরিবর্তন করব, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, তাহলে মাইনাসে প্লাসে ভিনিশ, প্লাসে মাইনাসে ভিনিশ, থাকতেছে হচ্ছে জিরো। তাহলে নির্ণেয় ভাগফল A square minus B square, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা পঁচিশ নাম্বার অঙ্কটি সমাধান করব। দেখো এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, ঠিক আছে। তো আমরা হচ্ছে এটা এটা হচ্ছে আমাদের ভাজক, এটা হচ্ছে আমাদের ভাজ্য, ঠিক আছে। তো আমরা সমাধান করতেছি, দেখো সমাধান। তো আমরা দ্বিতীয় রাশিটাকে ভাজক হিসেবে লিখতেছি এ বি প্লাস ডি, এবং প্রথম রাশিটা আমাদের ভাজ্য two A square B square plus five A B D plus হচ্ছে থ্রি ডি স্কোয়ার, ঠিক আছে। তো টু এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা এ বি দ্বারা ভাগ করব। দেখো টু এ স্কোয়ার বি স্কোয়ারকে যদি আমরা এ বি দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাচ্ছি, আমাদের হচ্ছে এখানে টু এর টু থাকতেছে, তারপর হচ্ছে এ স্কোয়ারের থেকে একটা এ চলে যাচ্ছে, তার মানে একটা এ থাকতেছে, বি স্কোয়ারের থেকে একটা বি চলে যাচ্ছে, বি থাকতেছে, ঠিক আছে, টু এ বি থাকতেছে। এখানে টু এ বিটা আমরা ভাগফলে বসাই দেব। টু এ বি দ্বারা এ বিকে যদি গুণ করি, টু এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার, বি দ্বারা বি কে গুণ করলে বি স্কোয়ার, ঠিক আছে, প্লাস এ প্লাস এ প্লাস, এখন ডি দ্বারা টু এ বি কে গুণ করবো, তাহলে টু এ টু থাকতেছে, তারপরে হচ্ছে এর এ বির বি এবং ডি এর হচ্ছে ডি, তাহলে এটা দ্বারা এটাকে গুণ করলে এটা পাচ্ছি আমরা, ঠিক আছে। এখন চিহ্নের পরিবর্তন করব, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, ঠিক আছে। তো প্লাস মাইনাস ভিনিশ হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে দেখো প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, ফাইভ এ বিডি থেকে টু এ বিডি যদি আমরা বাদ দিই, অর্থাৎ পাঁচের থেকে দুই বাদ দিলে হচ্ছে থাকতেছে তিন এ বি ডি, বাকি থাকতেছে প্লাস থ্রি ডি স্কোয়ার, ঠিক আছে। তো থ্রি এ বি ডি কে আবার এ বি দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয় দেখো, থ্রি এ বি ডি কে আমরা এ বি দ্বারা ভাগ করব, তাহলে এ বি এ বি আমাদের চলে যাচ্ছে, এখানে থাকতেছে শুধু থ্রি ডি, ঠিক আছে, প্লাস থ্রি ডি, এজন্য প্লাস থ্রি ডি। দেখো থ্রি ডি দ্বারা এ বি কে যদি আমরা গুণ করি তাহলে থ্রি, এখানে থ্রি থ্রি থাকতেছে, এ বি ডি পাচ্ছি, A B D plus A plus A plus three D এবং ডি যদি আমরা গুণ করি তাহলে থ্রি ডি স্কোয়ার হয়, থ্রি ডি স্কোয়ার। এখন চিহ্নের পরিবর্তন, প্লাস আছে মাইনাস, প্লাস আছে minus, plus minus vanish, plus minus vanish, থাকতেছে হচ্ছে জিরো। এখন হচ্ছে নির্ণেয় হচ্ছে ভাগফল, ভাগফল কত পাচ্ছি two A B plus three D, তাহলে two A B plus three D, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।